উড়াধুরা গানটি শুনে এবার বেশ মুগ্ধ হয়েছে বাংলাদেশের শাকিবের খুব ক্লোজ ইমন। ইমন শাকিবের সাথে পাসওয়ার্ড সিনেমাতে অভিনয় করেছিল। সেখান থেকে দুজনের বেশ ভালো একটি সম্পর্ক হয়েছে। দুজনেই একজনকে আরেকজন পছন্দ করে। শাকিব খান ইমনকে ছোট ভাইয়ের মতো ট্রিট করে এবং ইমনও বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করে। বিভিন্ন জায়গায় দুজনকে একসাথে দেখা যায়। অন্যদিকে ইমন কিন্তু বর্তমানে হারলিনের একটা শেয়ারও কিনেছে। সব মিলিয়ে দুজনের সম্পর্ক বেশ ভালোই। অন্যদিকে উড়াধুরা গানটি নিয়ে তাকে জিজ্ঞেস করা হলে সে বলেছে, শাকিব ভাই নিজ অবস্থান থেকে বেশ ভালো কাজ করে যাচ্ছে। গানটি আমি শুনেছি, আমার কাছে ভালো লেগেছে। আশা করি সিনেমাটিও ভালো হবে, কারণ এটা টিজার দেখে বাংলাদেশের মনে হয় এবং এরকম বাজেটের সিনেমা বাংলাদেশে চাই এবং এরকম সিনেমা করলে বাংলাদেশের সিনেমা থেকে দর্শকরা কখনো মুখ ফিরিয়ে নেবে না। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।